আসসালামু আলাইকুম। হ্যাঁ, মমিন ভাই, কেমন আছেন? হ্যাঁ, আপনার বাড়ি কই? বাড়ি নাই? নাম কি? নাম কি? নাম না, মমিন। হ্যাঁ, তা আপনি তো ওসমানপুর বাজারে থাকেন? শোন, এটা আমার সাথে কথা বলো। তুমি ওসমানপুর বাজারে থাকো? বাজারে। তো এখানে কেন ঘুরতে আসছো? সুধী দর্শক, এনে একজন পাগল দীর্ঘদিন ধরে ওসমানপুর, ঘোড়াঘাট, দিনাজপুর, ওসমানপুর বাজারে থাকে সব সময়। তো একে আমি বহুদিন ফলো করি, কিন্তু আজকে পথে দেখা হলো, ঘুরতে আসছে। এই জায়গাটা হলো সাগরপুর, দিনাজপুর ডিস্ট্রিক্ট, ঘোড়াঘাট থানা, সাগরপুর গ্রাম। তো দেখেন, এই যে কতদিন আগে হেরে গেছে, মা বাবার কাছ থেকে চলে আসছে। তো যদি আপনাদের কোনো আত্মীয়স্বজন কেউ চেনেন একে, এই আমার এই ভিডিও দেখে আপনারা খোঁজ নিতে পারেন। এটা দিনাজপুর ডিস্ট্রিক্ট, ঘোড়াঘাট থানা, ওসমানপুর বাজারে সবসময় থাকে। তো যাই হোক, তুমি কি সকালতে কি খাইছো মমিন ভাই? কি খাইছো সকালতে? কি খাইছো? ভাত খাইছো? কি দিয়া? কি দিয়া ভাত খাইছো? মাছ দে? গোস্ত দে? তো এখন তুমি ভাত খাবা নাকি টাকা নিবা? ভাত খাবা না টাকা নিবা? ভাত খাবা না টাকা নিবা? হ্যালো মমিন, কথা বলো। ভাত খাবা না টাকা নিবা? ভাত, টাকা দিলে এখানে তো হোটেল নাই তো, ভাত, তাহলে টাকা দেই, টাকা নিবা? হ্যাঁ, ও আচ্ছা, টাকা নিবা। আচ্ছা, ঠিক আছে। তো একে চেনেন? এ ওসমানপুর বাজারে থাকে না সব সময়?
জি।
তো এখানে ঘুরতে আসছে না?
না, এখানেই থাকে আর কি।
ও।
একজনের বাসায় থাকে।
আচ্ছা, এখানে থাকে আর ওই দিন সুযোগ হলে ওদিকে ঘুরতে যায়।
বাজারে ঘুরতে।
আচ্ছা, ঠিক আছে, তোমার এখানে হোটেল থাকলে খাবার কিনে দিতাম, তাই না? তো টাকা দিয়ে যাই, টাকা ফেলে দেবে নাকি?
ওই যে বাসায় থাকে, ওখানে।
তো ঠিক আছে, এই যে শোনো, তোমাকে 100 টাকা দিলাম, তুমি তো টাকা বেশি টাকা দিলে হারিয়ে ফেলে দিবা। টাকা হারাবা না তো, না? টাকা হারাবা? আচ্ছা, যেসব দর্শক দেখেন, উনি একজনের এই পাড়ারই এক বাসায় থাকে, কিন্তু সুযোগ হলে উনি ওই ওসমানপুর বাজারে ঘোরাফেরা করে, ওসমানপুর বাজারে থাকে। হয়তো অনেক আগের কথা, হয়তো বা অনেক চিনবেন না, ফেস পরিবর্তন হয়ে গেছে, বয়স পরিবর্তন হয়ে গেছে। যদি আপনারা আত্মীয়স্বজন একে চেনেন, ঠিকানা আমি দিলেন, আপনারা খুঁজে পেতে পারেন। এটা হলো দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা ওসমানপুর বাজারে এসে কন্টিনিউ ঘোরে এবং সাগরপুর, দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা সাগরপুর মৌজায় সে বসবাস করে। প্রিয় দর্শক, আমরা চলতে ফিরতে এরকম ঠিকানাবিহীন লোকগুলো খুঁজে আত্মীয়স্বজনের কাছে পৌঁছে দেওয়ার আমরা ব্যবস্থা করব। এই ভিডিওটা যারাই দেখবেন, ফেসবুক পেজটা আমার GORIB JONOTA 24 এবং চ্যানেলটি GORIB JONOTA 24, ফেসবুক পেজটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে এর আত্মীয়কে খুঁজে পেতে সহযোগিতা হয়। তো সুধী দর্শক, আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে শেষ করছি। আমার জন্য দোয়া করবেন, আগামীতে যেন আরও এরকম কোনো মানবিক ভিডিও নিয়ে হাজির হতে পারি, এই প্রত্যাশা রেখে শেষ করছি। রাখি। আসসালামু আলাইকুম।